এই বলেন।
বনে যায়। জার্মানির পার্কগুলিতে এই এই সিজনে অনেক টিউলিপ ফুল গাছ ফুলে, লাল, সবুজ, সাদা, বিভিন্ন রকমের অপূর্ব করে সাজিয়ে রাখে। আমরাও তো এটা করতে পারি, আমরা কি উন্নত হব না?
না, তো জার্মানির এই যে পার্কগুলা কি এভাবে নোংরা আবর্জনা থাকে?
আচ্ছা, জার্মানির পার্কগুলো অত্যন্ত পরিষ্কার। আমি এগারো বছরে কখনো দেখি নাই কেউ পার্কে একটু কাগজ ফেলে, প্লাস্টিক ফেলে। তারা তাদের দেশকে ভালোবাসে। আমাদেরও উচিত আমাদের দেশকে ভালোবাসা, আমাদের দেশের যত্ন নেওয়া।
না, আপনি তো পৃথিবীর বিভিন্ন দেশে গিয়েছেন, পৃথিবীর বিভিন্ন দেশে গিয়েছেন আপনি, কোথাও কি এমন নোংরা আবর্জনা দেখেছেন কোনো ইয়াতে?
হ্যাঁ, আমি পৃথিবীর অনেক দেশ ঘুরছি। আমি জুলাই মাসে ইটালি গেলাম, তারপর আমি হল্যান্ড গেছি, ডেনমার্ক গেছি, সুইজারল্যান্ড গেছি, আমি মস্কোও গেছি, আমি ইড মিডল ইস্টের বিভিন্ন দেশেও গেছি। কোথাও আমি পাবলিক প্লেস বা পার্ক এইরকম নোংরা দেখি নাই। এটা সত্যিই আমাকে অনেক দুঃখ দেয়।
ধন্যবাদ আপনাকে। দর্শক শুনলেন একজন দেশ বিদেশে ঘোরা একজন ব্যক্তির অভিজ্ঞতা। আর আমি এখন যে দৃশ্যগুলো দেখাচ্ছি সেটা হচ্ছে রাজধানীর চন্দ্রিমা উদ্যানের জিয়াউর রহমানের কবরের চারপাশের যে এলাকা বা পুরো চন্দ্রিমা উদ্যানটির সার্বিক অবস্থা। দেখেন এই যে নোংরা আবর্জনা, এই যে দেখেন পুরো কবরের চারপাশের এই জায়গাগুলো তো আছেই, পুরো পার্কটি এইভাবে প্রতিদিন নোংরা আবর্জনা ভর করে রাখা আছে। এখানে এই বিস্কিটের খোসা, তারপরে চানাচুরের প্যাকেট, বাদাম খেয়ে বাদামের খোসা, কাগজ, মানে যে যেভাবে পারছে যা পারছে যখন যেটা মনে হচ্ছে সেটাই ফেলে রেখে যাচ্ছে। হুম, অথচ পাশেই কিন্তু ওই যে ডাস্টবিন রয়েছে, এই যে ডাস্টবিন রয়েছে, যে ডাস্টবিন রয়েছে, তো প্যাকেটটা বা আবর্জনাটা যে ডাস্টবিনে গিয়ে উঠে ফেলে রাখা যায়, এটা এই দায়িত্ববোধেই কারো মধ্যে নেই। এই যে এখানে দেখেন লেখা আছে, মানুষের দায়িত্ববোধটা দেখেন, এখানে লেখা আছে উঁচু স্থানে ওঠা নিষেধ, কিন্তু ওই দেখেন উঁচু স্থানে কিন্তু তারা ঠিকই গিয়ে উঠে রয়েছে। এই যে দেখেন, হ্যাঁ, তার মানে এখানে লেখাটাও কোনো কাজে দিচ্ছে না এবং সতর্কতাও কোনো কাজে দিচ্ছে না। এই নাগরিক দায়িত্ববোধটুকু আমাদের মধ্যে নেই। একটা পাবলিক স্পেস, এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, এই দায়িত্ববোধটুকু আমাদের নেই। কি সুন্দর দেখেন এই পার্কের গাছগাছালি, এখানে আসলে মন ভরে যায়, বুক ভরে নিঃশ্বাস নিতে ইচ্ছে করে। বা আমরা সকালে এসে হাঁটতে আসি এখানে, এসে আমরা মনটাই সারাদিনের দিনটাই যেন ভালো হয়ে যায় এখানে যখন আমরা দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি করি। মানুষ এই পার্ক দেখতে আসে, জিয়াউর রহমান কবর দেখতে আসে, এসে এখানে এই যে ময়লা আবর্জনা করে রেখে যায়। যেটা বলছিলাম শুরুতেই, একজন ওনার বিদেশের অভিজ্ঞতার কথা বললেন। আসলে কি বলবো, নাগরিক দায়িত্ববোধ এবং নাগরিক সচেতনতা এটা মন থেকে আসতে হবে, দেশপ্রেম মন থেকে আসতে হবে। আপনি এই দেশটাকে ভালোবাসেন, সেটা আপনার হৃদয় দিয়ে অনুভব করতে হবে দেশটা। আর না হয় সবাই যদি শুধু দায়িত্ব এড়িয়ে যায় এবং যদি মনে করে যা যা হচ্ছে হোক আমার কি, তাতে তো এই দেশ আগাবে না, এই সমাজ আগাবে না। আমার প্রত্যাশা প্রতিটা নাগরিক তার নাগরিক দায়িত্ববোধ থেকে সচেতন হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।